শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব নিয়া যা লঙ্কাকাণ্ড শুরু হইছে অনলাইনে, দেখলে মনে হয় যেন পুরা সোশ্যাল মিডিয়ায় আগুন ধাউ ধাউ কইরা জ্বলতাছে। টিজারটা যেই না বার হইছে, অমনি পাবলিকের মুখে মুখে খালি একটাই কথা, এইবার শাকিব খান যা লইয়া আইতাছে সেইটা হইব তার ক্যারিয়ারের একটা বিরাট ধামাকা। তাণ্ডব সিনেমার কাহিনীটা একটা টিভি চ্যানেলের উপরে হামলা টামলার ঘটনা লইয়া আগাইতাছে। পরিচালক রায়হান রাফি আর আদনান আদিব খান মিল্লামিশে এই সিনেমার চিত্রনাট্য লিখছেন। বুঝতেই তো পারতাছেন কতটা মশলাদার হইতে যাইতাছে। এই সিনেমায় আমাদের হিরো শাকিব খানের লগে আছেন Jaya আহসান, যারে দেখা যাইব একজন তেজি সাংবাদিকের রোলে। আরও আছেন মিষ্টি সাবিলা নূর, আর শরীফুল রাজও নাকি ক্ষণিকের লাইগা হইলেও উকি মারবেন। মোটে 40 সেকেন্ডের একটা ক্যামিও। সিনেমার ক্যামেরা চালু হইছিল 2025 সালের 24শে মার্চ। এর দিনে প্রায় 80-র কাছাকাছি ভাগ শুটিং শেষ। বাকি যা একটু আধটু আছে হেইডার লাইগা ইউনিট এখন শ্রীলঙ্কায় ঘুইরা বেড়াইতাছে। শোনা যাইতাছে 2025 সালের ঈদ উল আজহায় এই সিনেমা মুক্তি পাইব, আর মানুষজন নাকি সেই দিনের লাইগা হা কইরা বইসা রইছে। এই মাসের 18 তারিখে তাণ্ডবের টিজার যখন বাইর হইল, তখন তো পুরা ইন্টারনেট তোলপাড়। শাকিব খানরে একটা বান্দরের মুখের মুখোশ পরাইয়া দেখানোর পরে পাবলিকের কৌতূহল আরও বাড়ছে। টিজার রিলিজ হওয়ার 24 ঘন্টার ভিতরেই 10 মিলিয়নের বেশি মানুষ দেখা ফালাইছে, যা কিনা বাংলাদেশের সিনেমার ইতিহাসে একটা বিশাল ব্যাপার। এক নজরে কারা কারা আছেন এই সিনেমায়। শাকিব খান মেইন হিরো, বুঝতেই পারতাছেন। Jaya আহসান তেঁতুল পাতার মতো তেজ লইয়া সাংবাদিকের রোল প্লে করতাছেন। সাবিলা নূর আছেন আরও গুরুত্বপূর্ণ একটা চরিত্রে। শরীফুল রাজ একটুক্ষণের লাইগা আইসা আবার চইলা যাইবেন। আফজাল হোসেন ধুরন্ধর এক সোয়াট প্রধানের ভূমিকায়। সিনেমার ফার্স্ট লুক পোস্টারটা বাইর হইছিল এই বছরের 28শে মার্চ, শাকিব খানের 46তম জন্মদিনে। আর টিজারটা আইলো 18ই মে, যেইটা দেখার পরে সোশ্যাল মিডিয়ায় একেবারে লাইকের বন্যা বইয়া গেছে। তবে এর মাঝে একটা খারাপ খবরও আছে। সিনেমার শুটিংয়ের সময় 3 এপ্রিল 2025 তারিখে রাজশাহীর হাইটেক পার্কে মনির হোসেন নামে এক স্টান্টম্যান হঠাৎ কইরা হার্ট অ্যাটাক কইরা মারা গেছেন। মোট কথা, তাণ্ডব সিনেমাটা শাকিব খানের ফিল্মি ক্যারিয়ারে একটা নতুন পালক জুড়তে যাইতাছে। টিজার দেখাই যখন মানুষ এত পাগল, তখন সিনেমাটা মুক্তি পাইলে যে কি হইব সেইটা ভাবতেই গা কাটা দিতাছে। ঈদুল আজহার লাইগা সবাই একদম তৈরি থাকুক, তাণ্ডব কিন্তু আইতাছে।